ঠিক আছে, আমি দেখছি। ওকে আছে, ওকে।
Good morning everyone. তো এই যে আজকে হচ্ছে আরিয়ার বার্থডে, হচ্ছে আমরা পার্টিটা অ্যারেঞ্জ করেছি। তো আজকে হচ্ছে সেই কাঙ্ক্ষিত দিন। তো এই যে আমার অবস্থা খুবই খারাপ, এই যে বাবা, আমি তো কালকে রাতে তো ডেকোরেশন করে এসেছিলাম, আর এখন হচ্ছে মানে বাদ বাকি যে সকল ডেকোরেশনের লোক, খাবার দাবার, ক্যাটারিং সবকিছু চলে এসেছে। রাতে মাটন রান্না করে রেখেছি। তো ওপরে কি অবস্থা আমি এখনো জানি না, আমার ভীষণ ঠান্ডা লেগেছে। তো যাই হোক, হালকা পাতলা রেডি হয়েছি, এখন যাচ্ছি দেখতে, দেখে আসি কি অবস্থা।
তো সকাল সকাল ডেকোরেশনের লোকজন চলে এসেছে এবং এখানে তিনটে টেবিল খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আজকে আমাদের প্রোগ্রামে 50%-এর খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং সেইভাবে পুরো কমিউনিটি হলটা সাজানো হয়েছে।
এই যে ফুল, আমাদের কমিউনিটি হল আমরা এইভাবে সাজিয়েছি। আর এই যে এই পাশে হচ্ছে খাবারের ব্যবস্থা করা হয়েছে, খাবার রাখা হয়েছে। আচ্ছা আমি একটু আসছি, হ্যাঁ, খাবারগুলো একটু দেখবো, মানে ভিডিও করব সেই জন্য।
ঢেলে নিয়ে এটা
ও আচ্ছা আচ্ছা, এখনো ঢালেননি তাই তো, ঠিক আছে। আমি
তো আজকের প্রোগ্রামের জন্য আমরা খাবারের দায়িত্ব একটা রেস্টুরেন্টকে দিয়েছিলাম এবং মেনু সিলেক্ট করে দিয়েছিলাম। তো সেখান থেকে সব খাবার চলে এসেছে এবং খাবার এখানে কিছু স্টিমেও রাখা হয়েছে। আর এই যে সব প্লেট, গ্লাস, বাটি এগুলো সব ওনারাই প্রোভাইড করছেন, ওনারাই সব কিছু করেছেন। এপাশে চিকেন ফ্রাই আর এই যে মাটনটা ঢালা হলো, এর যেটা আমি রান্না করে এনেছিলাম সেটাই আর কি।
আমি বলি, আপনি ভিডিও করেন। হ্যাঁ, এদিকে আসুন, এখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এটা হলো আপনার মাটন, এটা ম্যাম বাসাতেই তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো আমাদের চাইনিজ ভেজিটেবল, এটাও ম্যামের অর্ডার ছিল।
হ্যাঁ
এটা হলো চিকেন মশলা, আর এটা হলো vegetable fried rice, healthy food. আর এটা হলো আপনার হলো থাই স্যুপ।
Thai soup,
জি, আর এটাও সেম থাই স্যুপ।
হ্যাঁ স্টিমে রাখা আছে, হ্যাঁ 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 সেই অন্থন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, আর এখানে আছে অন্থন, অ্যাপিটাইজার, আর ফ্রাইড চিকেনটা নিচে নিচে,
আর চিকেন ফ্রাই কোথায়? ও আচ্ছা, সুপার বলবাটি, হ্যাঁ হ্যাঁ।
ওই যে চিকেন ফ্রাই।
ও আচ্ছা, এই তো চিকেন ফ্রাই, হ্যাঁ খুবই সুন্দর, দেখে তো মনে হচ্ছে সবই ভালোই হয়েছে খাবার, দেখা যাক। হ্যাঁ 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 ঠিক আছে।
ঢাকনা দাও, এটা মাটন।
এই যে আমার আর্যা রানীর মিলি মামি, আর হচ্ছে স্যালাম মামা।
তো এই যে একে একে সব গেস্টরা চলে এসেছে এবং সবাইকে আর কি লাঞ্চ করার জন্য বসিয়ে দেওয়া হয়েছে। তো এই যে আজকে আরাধ্য সোনার মেঘা সিস্টার এসেছে, তো মেঘা সিস্টারকে দেখে তো ভীষণ খুশি হয়ে গেছে এবং একসঙ্গে বসে গেছে স্যুপ আর অন্থনা চিকেন ফ্রাই নিয়ে। তো যা হোক, আমার ছেলেটা ভীষণ হ্যাপি আজকে, ও খুব এনজয় করছে।
দাদা ভাই বসে পড়েন, হ্যাঁ লাঞ্চটা কমপ্লিট করে ফেলেন সবাই, অনেক দেরি হয়ে যাচ্ছে। যান ভাইয়া যান ভেতরে। বাবু আপনিও না হয় বসে পড়েন, আমি মেয়েকে দেখছি। দুই লাল টুকটুকে বুড়ি, দুই বুড়ি। মামা আছে, মামা আছে, মামা আছে, কি সুন্দর তাকাচ্ছে দুজন দুজনের দিকে। ও মা, মামি কি পাইলট? না প্লেন কি চলছে বাবা? তুমি পাইলট কি পিছনে বসে? আরে তোমার ককপিট কই? মামির কাছে ককপিট।
তো গেস্টদের মোটামুটি লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফ্যামিলি মেম্বার যারা যারা আছি তারাই আর কি বসেছি, যে এখন আমরা লাঞ্চ কমপ্লিট করব এবং এরপর কেক কাটিং হবে। তো এটাই আর কি। আর এই হচ্ছে আমার আর্যা রানীর হ্যাপি বার্থডে কেক, যেটা কুপার্স থেকে এসেছে। আর কেকটা যেমন বড় ছিল আর তেমনি খুব সুস্বাদু ছিল, খুব সুন্দর ছিল কেকটা। আর এটা মিস্টার ঘোষ নিজেই পছন্দ করেছে। তো দেখুন কেক কাটার উৎসাহ কিন্তু আরাধ্য সোনার সব থেকে বেশি, আর ওর সঙ্গে মেঘা সিস্টার আর তুষ্টি সিস্টার দুজনেই আছে। তো মোটামুটি সবাই এখানে হাজির হয়েছি আমরা। এখন আর্যা রানী কেক কাটবে, বাট আর্যা রানী তো আর এ সকল কিছু বুঝে না। আরাধ্য সোনার কিন্তু আনন্দের কোনো শেষ নেই, ও কিন্তু খুব এনজয় করছিল। তো এটাই আর কি, আসলে এখানে উপস্থিত সব বাচ্চারাই আসলে কেক দেখে ভীষণ খুশি হয়ে গেছে এবং তারা সবাই আসলে অনেক মজা, মানে খুব এনজয় করছিল।
ঠিক আছে আমি দেখছি, ওকে আছে, ওকে ওকে আছে।
বাবা ওকে
হ্যাঁ ওটা একদম
করে দাও,
হ্যাঁ ঠিক আছে।
জাস্ট দেখো, হ্যাঁ, আরিয়ার এক্সপ্রেশনটা জাস্ট দেখো।
আচ্ছা না মাম্মা আসো, কে কে আসবা বাচ্চা লোক।
হ্যাঁ, বাচ্চারা আর কেউ আছে?
তো এত সাডেন আর্যার কেক কাটা হয়ে গিয়েছিল যে ক্লিপটা আসলে মিস হয়ে গেছে, আর কেকটা কিন্তু আসলে আরাধ্যই কেটেছিল। তো যা হোক, আসলে এতগুলা বাচ্চা ছিল, ওরা এত এনজয় করছিল যে ওদের আনন্দ দেখে আমি ভিডিও করতেই ভুলে গেছি।
তো এই যে আরিয়ার কেক কাটিং শেষ, বাচ্চা পার্টি সামলাতে সামলাতে আমরা সবাই অনেক টায়ার্ড। আর এই যে সব গেস্টরা সবাই এখন বাইরে আছে, ওয়েট করছে, গল্প গুজব করছে। আর এই যে সবাই দেখুন, কি যেন, হ্যাঁ এটা হচ্ছে আসল প্রিন্সেস, কিন্তু আরিয়া রানীর বান্ধবী।
এটা হলো আমাকে প্রিন্সেস, এটা হলো প্রিন্সেস।
কিন্তু আরিয়া রানী আর বান্ধবী দুজনে আর একসাথে আমরা একদমই বসাতে পারছি না, তাই না? তাই না? তুমি কি ভাবছো? ভয় পাইছো? আবার কোলে নেবো? না মা, কোলে নিচ্ছি না।
তো আজকের প্রোগ্রাম মোটামুটি শেষ। তো এখন কাছে দূরে যেসব রিলেটিভস পরিচিত যারা আছেন, তো সবার সঙ্গে একটু গ্রুপ ফটো সেশন করার ট্রাই করছি, কিছু ফ্যামিলি ফটোগ্রাফস নেবার চেষ্টা করছি। যদিও আজকের দিনে কোনো ফটোগ্রাফার ছিল না, আর সেভাবে আসলে খুব একটা ভালো কোনো ছবি ওঠেনি। তারপরেও আজকের দিনটাকে খুব ভালো করে মেমোরেবল করে রাখার জন্য কিছু প্রচেষ্টা করছি, এটাই আর কি। তো যা হোক, সবাই অনেক খুশি, আর এই ব্যাপারটা আমাদেরও খুব ভালো লেগেছে, এটাই আর কি। তো এখন টুকিটাকি কিছু ছবি তোলা হচ্ছে।
ও মনে হয় না এখন আসতে পারবে।
হুম, আমি তো ওর চ্যানেলে দেখি তো। আপনাদের একটা চামচ কিন্তু এখানে পড়ে আছে। হ্যাঁ, কাঁটা চামচ। আন্টি ক্লোজ আপ নি। মা হেসেই যাচ্ছে, ওর কোনো বিরক্তি নেই, অস্বস্তি নেই। এই তো মজাই তো মজাই হয়ে গেছে। তাই না?
দাঁড়া, একটু তাকাও এদিকে, অ্যাটেনশন।
উনি শুধু চলে যায়। আর যা, আর যা, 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 যা। মামি,
এই যে বাবা।
মামি।
আর যা বলতে গেলে না দাঁত ভেঙে যাবে অনেকেরই।
আর যা। আমার মেয়ের নামটা তো সবাই উল্টো পাল্টা করে।
হয়েছে হয়েছে হয়েছে।
কি কি নাম? জানভি। জানভি নামে বানানটা ঠিক করে করতে পারে না তো। JANHVI H।
না, আমার ওরা বলে নাই যে তোর শর্টকাট টপের অর্ডার দিয়ে আসি বানানোর জন্য। এদিকে কি অবস্থা, আরাধ্য কি করছে? তো এই যে দিন শেষ, প্রোগ্রামও শেষের পথে, সব গেস্টরা মোটামুটি সবাই চলেও গেছেন, এখন অল্প কিছু মানুষ আছেন। তো এই আর কি। তো এইভাবে আসলে কাটলো আর আর্যা রানীর বার্থডে সেলিব্রেশন। তো এই আর কি, ভীষণ টায়ার্ড, আর সেই সঙ্গে ঠান্ডা লেগে গলাটাও বসে গেছে। আর কেক কাটার সময় একটাও ভালো ফটো সেশন হয়নি, মানে বাচ্চা পার্টি সামলাতে গিয়ে মিস্টার ঘোষের ঘাম ছুটে গেছে। জাস্ট এক্সপ্রেশনটা দেখো, তোমার এক্সপ্রেশন, গলা কেটে গেছে। তো এই হচ্ছে অবস্থা, বাচ্চা পার্টি এত চিল্লাপাল্লা করেছে, তো এই আর কি। তো যা হোক, সবাই আমার ছোট্ট আর্যা রানীর জন্য হ্যাঁ পৌঁছে গেছে।
আচ্ছা, খাবার দাবার সব ঠিকঠাক মতো বুঝে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
সব ঠিক আছে?
তো যাই হোক, অনেক খাবার দাবার বেঁচেও গেছে, সেগুলো আবার বাসায় পৌঁছে গেছে, এখন আবার ওগুলো দেখেও নিতে হবে, তো এই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার আর্যা রানীর জন্য বুক ভরে অনেক আশীর্বাদ করুন। না শুধু আর্যা রানী না, আমার আর্যা রানী আর আরাধ্য সোনা দুজনের জন্য অনেক অনেক আশীর্বাদ চাই সবার কাছে, এটাই আর কি। আমি একদম আশীর্বাদ আর প্রার্থনার ভিখারি, সবাই আমার দুই বাচ্চার জন্য অনেক আশীর্বাদ করবেন please. Manu Shatarupa, end of the day, এখানে সবাই আমার আর কিছু করার আমার বিশেষ বৌদি যা আমার সব কাজ করে দিচ্ছে। ও মাই গড,
এই যে এই যে এই যে
এই যে না না বৌদিও করছে, যাও করছে, দুজনেই তো করছে। আমি মানে হঠাৎ করে মানে চিন্তা করছি, কি রে কি রে, আমার হঠাৎ কাজ নাই কেন, আমি কাজ করা লাগতেছে না কেন, আমি বুঝে উঠতে পারতেছি না।
দিন শেষে সবাই কাজের বেডি। ওই একটা দিনই একটু আরাম করে নেন।
হ্যাঁ বল, আমি কি আমি চা খাবো না, আমি বলছি দিদি ভাই চা করে নেন।
তুমি খাবে? মা এইটাই তো ভালো। আমরা তো এতেই হ্যাপি।
আমি একটা বাজে একটা হোস্ট, আমি বলছি চা করে নেন, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি না, আমি আরো চা বানিয়ে দিচ্ছি।
কি কাজ করা লাগবে?
তো কিচেনে যাদেরকে দেখছেন তাদের মধ্যে একজনকে তো সবাই চিনে গেছেন, যে আমার আরাধ্য আর্যার মিলিমামি, আরেকজন হলেন আমার বড় যা দিদি ভাই। তো যা হোক, হঠাৎ করে আমাকে কোনো কাজই করতে দিচ্ছেন না, তারা নিজেরাই সব কিছু করে নিচ্ছেন। আর এই যে দিদিভাইকে কিচেনে দেখলেন, ওই দিদিভাই আর দাদাভাইরা এই টেন্ট হাউসটা গিফট করেছে আরাধ্য আর্যার খেলার জন্য। তো টেন্ট হাউসটা ভীষণ বড়, আর আরাধ্য তো পেয়ে ভীষণ খুশি, এখন আর্যাও এটাতে বসে বসে খেলছে। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good night.